বন্ধুরা, আমরা দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম করে সর্বশেষ গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনকে তারেক রহমানের নেতৃত্বে বেগবান করে ফ্যাসিস্ট এই খুনি হাসিনার বিরুদ্ধে, খুনি হাসিনাকে আমরা এই সরকার থেকে পদত্যাগ করতে বাধ্য করেছি। আজকে খুনি হাসিনার সরকার নেই, আজকে আমাদের দেশে একটি কেয়ারটেকার সরকার আজকে পরিচালিত হচ্ছে। এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত মিলে আজকে চেষ্টা করছে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্য, এই কেয়ারটেকার সরকারকে ব্যর্থ করার জন্য। প্রিয় সাথী বন্ধুরা, আমরা আজকে বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান বলেছেন, বাংলাদেশের মানুষ যারা বাংলাদেশের ভিতরে বসবাস করে, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমাদের কোনো ভেদাভেদ নেই। যার যার ধর্ম শেষে পালন করবেন, সবাই মিলে নিরাপত্তা দিবে। ধর্মের নামে দেশকে বিভক্ত করা যাবে না। এটা হলো তারেক রহমানের নির্দেশ। তারেক রহমানের নির্দেশ হলো বিএনপির প্রতিটা নেতাকর্মীকে জনগণের পাশে থাকতে হবে, জনগণের পাশে থেকে জনগণের সেবা করতে হবে, জনগণকে সহযোগিতা করতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, আজকে বলতে চাই, আমাদের নেত্রী অসুস্থ, আমাদের নেতা তারেক রহমান অসুস্থ। ওয়ান ইলেভেনের সরকার তারেক রহমানকে নির্যাতন করে তার মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। তিনি দীর্ঘদিন তিনি বিদেশে চিকিৎসা চিকিৎসাধীন অবস্থায় আছেন। তাই আজকে আমরা আশা করি আমরা সবা সবাই মিলে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, হয়ে এই দেশে ফিরে আসেন এবং দেশে ফিরে এসে তারেক রহমান জনগণের সেবা করতে পারেন, জাতীয়তাবাদী শক্তির হাত ধরে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারেন।